হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। বরাবর মতো আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনার সাথে হাজির হলাম। এই যে আমার বাচ্চা নিয়ে আমি খুব বিপদে আছি। দেখুন সারাক্ষণ মোবাইল, ও শুধু মোবাইল ছাড়া আর কিচ্ছুই বোঝে না, শুধু সারাক্ষণ মোবাইল দেখে। মোবাইলের নেশা অনেক হয়ে গেছে, সারাক্ষণ মোবাইল দিয়ে তারপর খাওয়া দাওয়া করাতে হয়, কাজ করাতে হয়। যে আমি যত কাজ করি শুধু মোবাইল দিয়ে তারপর আমার কাজ করতে হয়, নাহলে কাজ করতে দেয় না। এই যে দেখুন ওর বাবার মোবাইল দেখতে আছে। আপনাদের বাচ্চাদের কীরকমের কমেন্ট করে জানাবেন প্লিজ। এখনকার বাচ্চার এই অবস্থা, শুধু সারাক্ষণ মোবাইল দেখে। মোবাইল দিয়ে তারপর রুমে আসলাম। এই যে দেখুন রুমে অনেক ময়লা পড়েছে, মাকড়সা বাসা বেঁধেছে, সেটা আজকে সব কিছু পরিষ্কার করব। তাই যে কাজ শুরু করে দিলাম। বাচ্চা তো ফোন রাখে, ফোনে ভিডিও দেখতে আছে, ওই সাথে আমি কাজ করে নেব। এই যে দেখুন অনেক নোংরা হয়েছে। তারপরে ডিশ লাইন, যে ওয়াইফাই লাইন তারও অনেক নোংরা পড়েছে, ময়লা পড়েছে, সেটাই যে পরিষ্কার করে নিলাম। এই যে দেখুন আজকে শুধু পরিষ্কার করব রুমটা, তারপর সব কিছু ওয়ার্ডরোব গুছাবো, জামা কাপড় ধুয়ে দিয়েছি সেটা এনে গুছিয়ে রাখবো, তা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন আমি রুমটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। চারিদিকে শুধু ময়লা পড়েছে, রুম বন্ধ করা থাকে তাও এত ময়লা কোথা থেকে যেন আসে। যে অনেক ময়লা পড়েছে জানালার সাথেও। আচ্ছা পর্দার কাপড়গুলো খুলে ফেলবো, ধুয়ে দেবো, সেই জন্য ওই যে জানালাগুলোর সাইডেও ময়লা পড়েছে সেটাও ঝেড়ে নিলাম। এই দেখুন সুন্দর করে পরিষ্কার করে নিব। তারপরে যে আপনার সাথে মানি প্লান্ট গাছটাও দেখিয়ে দিলাম, শেয়ার করলাম প্লিজ। তারপরে জুতাগুলো, শুগুলো আমার ছেলের অনেক দিন ধরে ময়লা পড়েছিল, সেটাও পরিষ্কার করে অফ ক্যামেরায় ধুয়ে দিয়েছিলাম, সেটা আপনার সাথে শেয়ার করলাম না। পরিষ্কার করে শুকিয়ে তারপর রোদে নিয়েছি। যে আমার হাজব্যান্ডের অনেকগুলো জামা কাপড় ছিল সেগুলো ধুয়েছি, ভাঁজ করে ওয়ার্ডরোবের ভিতরে রেখে দিলাম। এই যে দেখুন গুছানো শেষ। তারপর আমার হাজব্যান্ড বাজার এনেছিল, এই যে বাজারগুলো আপনার সাথে শেয়ার করলাম। এগুলো বাজার শাক এনেছে, পটল এনেছে, তারপরে পেয়ারা এনেছে, লাউ এনেছে, কাঁচামরিচ, এগুলো গুছিয়ে নেব। এই যে দেখুন তারপর ওই ছেলের ঔষধ নিয়ে আসছে। এই যে আমার গুছানো, এগুলো সব কিছু ঝুড়িতে রাখলাম। এই যে কাঁচামরিচ, পটল এগুলো ঝুড়িতে রেখে তারপর ফ্রিজে রাখবো, কারণ ফ্রিজটা নতুন কিনেছি, ভিতরে মানে কিছু লাচা হয়নি, কাগজ বিছানো হয়নি, আর তাই সেজন্য এইভাবে ঝুড়িতে রাখবো যাতে নোংরা না হয়, নয়তো ফ্রিজটা নোংরা হয়ে যাবে, সেজন্য এই ঝুড়ির ভিতরে করে রেখে দেবো। পেয়ারাও রেখে দিলাম, এটা পরে খাওয়া হবে, সেজন্য নিচে থাকলে মানে পেকে যাবে, নরম হয়ে যাবে, ফ্রিজে থাকলে ভালো থাকবে, সেজন্য সব কিছু যে ফ্রিজের ভিতরে ঢুকিয়ে নিলাম। প্লিজ আপনাদের কেমন লেগেছে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর একটা কমেন্ট করে যাবেন যে আপনার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে।
এই যে ফ্রিজে গুছানো শেষ। তারপরে আবার আটা এনেছিল, ছেলের জন্য বিস্কিট এনেছিল, রুটি এনেছিল। এই যে বিস্কিটগুলো আমি বয়ামে ভরে নিব, এই বক্সের ভিতরে ভরে তারপর খানা ডলের ভিতরে রেখে দিলাম। এই যে দেখুন, আমার বাচ্চার জন্য বিস্কিট এনেছে। এই যে খানা ডলের ভিতরে আমি বক্সগুলো, এই যে এভাবে আমি বক্সগুলো গুছিয়ে নিলাম, আপনার সাথে শেয়ার করলাম। এই যে দেখুন, আমার খানা ডলের ভিতরে সব কিছু বক্স এভাবে গুছিয়ে রাখি, তা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে খানা ডলের মধ্যে সব কিছু গুছানো শেষ। তারপরে আবার এই বাজার থেকে ডাল পুরি এনেছিল, সেটা খেয়ে নিলাম। এই যে আমার আর আমার ছেলের জন্য ডাল পুরি নিয়েছি, সেটা খেয়ে নিলাম। তারপরে এই যে রান্নাঘরে এগুলো ছিল, অফ ক্যামেরায় আমি গুছিয়ে নিয়েছি। রাত্রবেলা এভাবে গুছিয়ে রাখি, এটা হচ্ছে রাত্রের ভিডিও। যেভাবে গুছানোর পর যে কি কাজ করি তা আপনার সাথে শেয়ার করব, সঙ্গেই থাকুন প্লিজ, আর একটা কমেন্ট করবেন। ভালো লাগলে থাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন প্লিজ। ভয়েসটা ভালো মতো আসে না, হয়তো বা প্রথম প্রথম কথা বলা ভয়েসটা মানে ভালো দিতে পারতাছি না, প্লিজ একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে তারপর ছেলের জন্য দুধটা গরম করে নিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টাটা।